এই মহিলার ছবিটি দেখছেন? ইনি আসলে কোনো মহিলা নন, ইনি একজন পুরুষ। দীর্ঘ ছত্রিশ বছর ধরে এই ব্যক্তি নারীদের পোশাক পরেন এবং মেয়ে সেজে নিজের গ্রামে বাস করেন। কিন্তু কেন এই ব্যক্তি মেয়ে সেজে থাকেন? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। উত্তরপ্রদেশের একটি বিখ্যাত জায়গা হলো জৌনপুর। এই গ্রামেই থাকেন ওই ব্যক্তি। সুরেশ সিং নামের এক ব্যক্তি তার এক্স হ্যান্ডেল থেকে ওই ব্যক্তির শাড়ি এবং গয়না পরা ছবি আপলোড করেছেন। এবার বলি কেন তিনি মেয়েদের মতো সাজেন। আসলে ওই ব্যক্তির প্রথম স্ত্রী বিয়ের কিছুদিনের মধ্যেই মারা যান এবং ওই ব্যক্তি দ্বিতীয়বার বিয়ে করেন। দ্বিতীয় স্ত্রীর সাথে বিয়ের পর ভালো করে সংসার করছিলেন ওই দম্পতি। প্রথম এবং দ্বিতীয় পক্ষ মিলিয়ে মোট নজন সন্তান ছিল এই ব্যক্তির। আজ থেকে ছত্রিশ বছর আগের কথা। তখন গ্রামে ভালো কোনো হাসপাতাল ছিল না। সামান্য অসুখ হলেও ওষুধ এবং ডাক্তারের অভাবে বাড়াবাড়ি হয়ে মৃত্যু অবধি ঘটে যেত। এই ভদ্রলোকের দ্বিতীয় স্ত্রীরও একবার জ্বর আসলো। বেশ কিছুদিন ধরে চলল জমে মানুষের টানাটানি। সেই সময় এই ব্যক্তির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না যে শহরে গিয়ে ভালো ডাক্তার দেখাবেন। একে অভাবে সংসার, তারপর নজন সন্তান, খাবার টাকা জোগাড় করতেই যেখানে হিমশিম খাচ্ছিলেন সেখানে ডাক্তার ওষুধের খরচ কিভাবে যোগান দেবেন? এদিকে স্ত্রীর শরীর ক্রমশ খারাপ হতে থাকে। স্ত্রী ওষুধের জন্য ছটফট করতে থাকেন এবং শেষমেশ ওষুধের অভাবে মারা যান। দ্বিতীয় স্ত্রীর মৃত্যুর কিছুদিনের মধ্যেই এক এক করে সাত সাতটি তরতাজা সন্তান মর্মান্তিকভাবে মারা যায়। নজন সন্তানের মধ্যে সাতজন সন্তানের মৃত্যু ওই ব্যক্তির মনে গভীর ছাপ ফেলে। এবার যে জায়গায় ওই ব্যক্তি বাস করতেন সেটি যাকে বলে অজপাড়া গ্রাম। এই সমস্ত গ্রামে নানান ধরনের কুসংস্কারে বিশ্বাস করেন মানুষ। ওই ব্যক্তি যখন দেখলেন পরপর তার সাতটি সন্তান মারা গেছেন, এরপর তিনি ওই গ্রামের এক তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করেন। ভারতের বিভিন্ন গ্রামে এই তান্ত্রিকদের একটা বিরাট প্রভাব দেখা যায়। গ্রামের প্রায় সব মানুষই কম বেশি তান্ত্রিকদের সমস্ত কথা মেনে চলেন এবং এই তান্ত্রিকেরাও গ্রামের মানুষদের সহজ সরল বিশ্বাসকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করে। চারটে টাকার লোভে এই তান্ত্রিকেরা সাধারণ মানুষকে ভয় দেখান। ভূত, পিশাচ, ডাইনিদের কথা বলে গ্রামের মানুষদের ঠকিয়ে ভয় দেখিয়ে টাকা রোজগার করাই হলো এই তান্ত্রিকদের আসল কাজ। এমনই এক তান্ত্রিক গ্রামের ওই বাসিন্দাকে বলেন, ওই ব্যক্তির দ্বিতীয় স্ত্রী যিনি মারা গেছেন তিনি ওই ব্যক্তিকে মারতে চান। ব্যাস, এই ভয়ে ওই ব্যক্তি পুরুষের পোশাক ছেড়ে নারীদের পোশাক পরে ফেলেন। নারীদের মতো সাজগোজ করে গ্রামে বসবাস করতে শুরু করেন। ওই ব্যক্তির ধারণা, মেয়েদের পোশাক পরে থাকলে তার স্ত্রী আত্মা তাকে চিনতে পারবে না, ফলে তার কোনো ক্ষতিও করতে পারবে না। ছত্রিশটা বছর, হ্যাঁ ছত্রিশ বছর ধরে ওই ব্যক্তি মেয়ে সেজে ওই গ্রামেই বাস করছেন। হাসি পাচ্ছে ঠিকই, কিন্তু ভাবুন তো একটা কুসংস্কার কতটা ভয়ঙ্কর হতে পারে যে একটা মানুষ তার নিজের পরিচয়, আইডেন্টিটি সমস্ত কিছু মুছে ফেলে এক মহিলা সেজে জীবনের অর্ধেকটা বয়স পার করে দিলেন। এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো, দয়া করে কুসংস্কারে বিশ্বাস করবেন না। এই বিজ্ঞানের যুগে একটা অন্ধবিশ্বাসের কোনো স্থান নেই আমাদের এই সমাজে। নিজের আরাধ্য দেবতার প্রতি বিশ্বাস রাখুন। ভালোবাসা থাকলে বিশ্বাস জন্মায়, আর বিশ্বাস থাকলে শ্রদ্ধা, আর ভয় জন্ম দেয় অন্ধবিশ্বাসের। যুক্তি দিয়ে ভাবুন, নিজের সমস্ত শিক্ষা প্রয়োগ করে অযৌক্তিক ভয়কে জয় করুন। মনে রাখবেন, আপনি নিজে কোনো খারাপ কাজ না করলে আপনারও কখনো খারাপ হবে না। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।